একটা মেয়েকেই কেন এটা বলা হয় সবসময় যে বাড়ির সম্মানের কথা মাথায় রাখবি, বাড়ির সম্মান নষ্ট করবি না? একটা ছেলেকে কেন শেখানো হয় না যে কোনো বাড়ির সম্মানে কখনো ছেড়খানি করবি না, কোনো বাড়ির সম্মানকে কিন্তু ধর্ষণ করবি না? এটা কেন শেখানো হয় না? কেন একটা বাড়ির সম্মান একটি ছেলের হাতে দীর্ঘকাল ধরে ধর্ষণ হয়ে আসছে? একটি মেয়ে যদি একটি বাড়ির সম্মান হয়, তাহলে ছেলেটিকে মাথায় রাখতে হবে যে কোনো বাড়ির সম্মান নিয়ে ছেড়খানি করাটা উচিত না, তাই না? মেয়েরাই সবসময় খেয়াল রাখবে, ছেলেরা নিজেদের শুধরাবে না? এই কথাটি সেই সমস্ত ছেলেদের উদ্দেশ্যে যারা হয়তো এখনো সামনে আসেনি, যাদের তাদের পাশবিক মানসিকতা সামনে এখনো আসেনি, মনে মনে চলে, সেই কথাটা তাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে নয়। সবাই নিজের পার্সোনালি নিও না। শুধু এইটুকুই বলতে চাই, কবে বদলাবে এই সমাজ? কবে বদলাবে? নারী কি সারা জীবন ধরে কি ধর্ষিত হতে থাকবে, ধর্ষণ হতে থাকবে সারা জীবন ধরে? তোমরাও এবার এগিয়ে এসো নারীর সম্মান রক্ষা করতে, বাড়ির সম্মান রক্ষা করতে। নারীর সম্মানই বাড়ির সম্মান, এটুকু মাথায় রেখো।